Happy birthday Arghadeep.
কারুর বাবা ভ্যান চালক, কারুর বাবা ঢাক বাজিয়ে সংসার চালান, কারুর আবার মা বাবা বলতেই কেউ নেই। এদের মুখে একদিনের জন্য এক টুকরো হাসি ফুটিয়ে তুলতেই আজকের আয়োজন। আত্মীয় পরিবার বন্ধু বান্ধবীদের নিয়ে জন্মদিন তো সবাই করে, কিন্তু এমন জন্মদিন পালন কতজন করতে পারে? অনেকদিন ধরেই নদিয়ার পূর্ব আড়ংঘাটার সবদালপুরের মদন বিশ্বাস এবং তার স্ত্রী পিঙ্কি বিশ্বাসের মাথায় ঘুরপাক খাচ্ছিল কিভাবে কিছু অসহায় বাচ্চার মুখে হাসি ফোটানো যায়। আর সেই ভাবনাটাকে সফল করে তুলতে সাহায্য করলো তাদের একমাত্র সন্তান দেবার্ঘর ষোলোতম জন্মদিন। আর যেমন ভাবা তেমনি কাজ। এলাকার প্রায় শতাধিক পিছিয়ে পড়া পরিবারের কচিকাঁচাদের নিয়ে আড়ংঘাটা লায়ন্স ক্লাবে মদন বিশ্বাস এবং তার স্ত্রী পিঙ্কি বিশ্বাস তাদের একমাত্র সন্তানের জন্মদিনে করে বসলেন এলাহি আয়োজন। প্রথমে কেক কেটে প্রত্যেকের হাতে কেক তুলে দেয় আজকের বার্থডে বয় দেবার্ঘ। তারপর তাদেরকে চেয়ার টেবিলে বসিয়ে নিজের হাতে যত্ন করে পরিবেশন করে খাওয়ালেন মদন বিশ্বাস, পিঙ্কি বিশ্বাস, তাদের সন্তান দেবার্ঘ বিশ্বাস। প্রত্যেকের জন্য জলের বোতল, ভাত, মাছ, ডাল, মাংস, পায়েস, মিষ্টি কিছুই যেন বাদ ছিল না আজকের মেনুতে। একদিনের জন্য এই কচিকাঁচাদের মুখে হাসি ফোটাতে পেরে খুশিতে ভরে উঠেছে তাদের মন। বাবা মায়ের ইচ্ছে সামনের বছর থেকে আরও বেশি সংখ্যক পিছিয়ে পড়া অসহায় শিশুদের নিয়ে অনেক বড় করে আয়োজন করবে দেবার্ঘ জন্মদিনের অনুষ্ঠান। ARANG NEWS-এর পক্ষ থেকে দেবার্ঘকে জানায় জন্মদিনের শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। সুন্দর কাটুক জীবনের প্রতিটা দিন।
অ্যাকচুয়ালি ছেলের জন্মদিনে প্রত্যেকবারই তো বাড়িতে হয়, তা আমি একটু আইডিয়াই করেছিলাম যে একদম কিছু বাচ্চাদের নিয়ে, হ্যাঁ আমি অসহায় বলবো না, কিছু বাচ্চাদের নিয়ে যাতে এই লায়ন্স ক্লাবে, যেখানে ফুড ফর হাঙ্গারের তো একটা প্রোগ্রাম প্রতিবারই হয়, তো এই বাচ্চাদের নিয়ে যাতে করা যায় এবং বাচ্চারা যাতে বসে একটু তৃপ্তি করে খেতে পারে সেই পরিবেশটার জন্য এবং সেই তার জন্য এটা করা আর কি।
এই যে এদের মুখে হাসি দেখছেন, কেমন লাগছে আপনার?
অবশ্যই ভালো লাগছে। আমার বাচ্চার মুখে যেমন হাসি দেখলে ভালো লাগে, এদের মুখের হাসি দেখলেও অত্যন্ত সুন্দর লাগছে।
পরবর্তী যে জন্মদিনগুলো আসবে সেদিনকে কি এরকমই করবেন নাকি?
চেষ্টা করব আরও কিছু বেটার, আরও কিছু ভালো করার জন্য চেষ্টা করব।
এটা আমার একটা ইচ্ছা ছিল, ওই সেটাই আর কি।
কেমন লাগছে আজকে এটা করতে পেরে?
খুব ভালো লাগছে।
এই যে বাচ্চাদের মুখের হাসি দেখতে পাচ্ছেন, অসহায় মানুষের ছেলেপেলের হাসি, তা কেমন লাগছে এটা?
খুব ভালো লাগছে এটা।
হঠাৎ করে এটা মাথায় আসলে কেন?
না, অনেকের দেখতাম, ওইটা দেখে আমারও মনে হয়েছিল যে এদেরকেই খাওয়ানো উচিত।
কেমন লাগছে এখানে এসে আজকে?
আমাদের এখানে এসে অনেক ভালো লাগছে।
তোমার বাড়ি কোথায়?
দক্ষিণ আড়ংঘাটা দাসপাড়া।
Bureau report, Aarong news, Nadia.